লস অ্যাঞ্জেলেসে জেলে পুরে সব সরকার হয়ে যাচ্ছে। যারা কোটি কোটি টাকা দিয়ে মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়েছে, হলিউডকে আল্লাহ জ্বালা পুরা সরকার করে দিচ্ছে, ঠিক কিনা বল? ফেসবুকটা দেখলে এখন চোখের মধ্যে পানি আসে, কারণ মুসলমানের হৃদয় তো পাষাণ। দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহর নবী জানায় দিলেন, বাতাসের সঙ্গে আগুন আসবে, উপর থেকে লাফায় পড়ে মানুষ মারা যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। সব আমরা করে ফেলেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। ইমানের এই পথে পরীক্ষা আসবে। আমার দেশের দিকে তাকা দেখেন, ষোলোটা বছরে বহু আলেম জেলের ভিতরে জেল খেটেছে, ঠিক কিনা বলেন? বেশি দূরে যাওয়া লাগবে না, এই চান্দিনার ভিতরে কত আলেম ঘরের ভিতরে ঘুমাইতে পারে নাই। ঠিক আরেকটু আসতে কম ভয় লাগে আপনাকে? অনেকে মনে মনে চিন্তা করতেছেন হুজুর আগেই ভালো ছিল। যেই লোক চিন্তা করতেছেন হুজুর আগেই ভালো ছিল, ওই লোকটা পাক্কা মুনাফিক। এই মাহফিলে যারা যারা বসলেন সবার হিম্মত এমন থাকা লাগবে, ভারতকে ভয় করে আমরা কথা বলি না। মুসলমান লোহার বুট, মুসলমানদেরকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন কোন দাঁত নাই। ইমানি হিম্মত যদি আপনার এমন থাকে, আপনি নিশ্চিত জেনে রাখেন, লিখে রাখেন, এই মুসলমানদেরকে ষোলো বছরে যেমন দমাইতে পারে নাই, কেউ আমাদেরকে থামায় রাখতে পারবে না, পারবে না, পারবে না। এবার উদাহরণ শোনেন, এবার উদাহরণ শোনেন সাহাবীদের জীবনী থেকে। বাবা কথা বলতে হবে আমার চোখের সামনে থেকে গিয়ে। উদাহরণ শুনেন সাহাবায়ে কেরামের জীবনী থেকে। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল মাত্র ছত্রিশ হাজার। জোরে কন কত? তো হুজুর আপনি মাত্র কইলেন, বদরের ভিতরে ছিল কয়জন? ইয়ারমুখে গিয়ে সেটা হয়েছে ছত্রিশ হাজার। তো হুজুর মাত্র বললেন কেন? কারণ প্রতিপক্ষ ছিল চার লক্ষ চল্লিশ হাজার। সুবহানাল্লাহ কইবেন।
জোরে একটু কর আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা যদি এরকম কিছু হয়, আপনার ঘরে ডাক দেয়, আপনারা কইবেন নাউজুবিল্লাহ, ফিটনি খেতে নিয়ে যেতাম। সাহাবায়ে কেরাম চিঠি লিখলেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে। এই একটা মাত্র কথা লিখে দিলেন। আর যদি ইসলাম গ্রহণ না করো আমরা জিহাদের জন্য আসবো। জোরে কোন আল্লাহু আকবার। কিসের জন্য? মাদ্রাসায় যদি গত বছর মাহফিল হইতো আর জিহাদের কথাটা কইতাম, তো এই মাদ্রাসার এমপিও কাটা যেত। কিন্তু এই কোন হুজুর আনলেন জিহাদের কথা কইছে? পরিষ্কার আজকে জেনে নেন, আমরা মুসলমানেরা কোনো যুদ্ধ করি না, আমরা জিহাদ করি। জোরে কোন আল্লাহু আকবার। বাইতুল মুকাদ্দাসের জন্য এখন যারা লড়ছে তারা জিহাদ করছে। এই জিহাদ করার কারণে তাকায় দেখেন লস অ্যাঞ্জেলেসে জেলে পুরে সব সরকার হয়ে যাচ্ছে। যারা কোটি কোটি টাকা দিয়ে মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়েছে, হলিউডকে আল্লাহ জ্বালা পুরা সরকার করে দিচ্ছে। ঠিক কিনা বল? সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ নবী জানায় গেলেন, ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, সারা দুনিয়ার ভিতরে বাতাসের সঙ্গে আগুন আসবে, জ্বালায়া পোড়া ছারখার করে দিবে। আমি ওয়াজটা আজকে থেকে না, কমসে কম সাত বছর আগ থেকে করি। কে কে শুনছেন একটু দেখি তো। না না শুনলে কইন না কিন্তু। মাশাআল্লাহ, দেখেন হুজুরও শুনছে, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। আমি কত মাহফিলে চিল্লে এই কথাগুলো বলছি যে আগুন আসতেছে। অনেকে তখন কমেন্টসে গিয়ে লিখছে যে হুজুর কিয়ামত টাইনা আনতেছে। আমি কিয়ামত টাইনা আনতেছি না, আমি দেখতে পাচ্ছি চোখ দিয়ে দু হাজার পঁচিশের পৃথিবীর ভিতরে বড় পরিবর্তন হবে, জায়গায় জায়গায় কালেমার রাজ কায়েম হবে, জালেমরা জায়গায় জায়গায় পালাতে বাধ্য হবে। লিখে রাখেন আলামিন মাদ্রাসার এই মাহফিলে, আজকের মাহফিলে স্মরণ করে রাখেন, দু হাজার পঁচিশের বছর হবে জালেমদের মিডল ইস্ট থেকে পালানোর এক বছর। জায়গায় জায়গায় মাজলুমরা বিজয়ী হবে, জালেমরা পালাতে বাধ্য হবে।
মাশাআল্লাহ, ট্রেনিং প্রাপ্ত একটা স্লোগান হয়েছে এখন। ঠিক কইছে, দেখছেন পাঁচ ছয় জনে। আর বাহিরা কি ফিটনি খাওয়ার লেগে তৈরি আছেন? ফিট যদি আবার কয় ঠিক ফিটনি খাওয়ার লেগে আছে, প্রস্তুত আছে। সামনের দিন যদি বাঁচতে চান মুসলমান, আপনি লস এঞ্জেলেসে তাকায় দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না মিয়া। ফেসবুকটা দেখলে এখন চোখের মধ্যে পানি আসে, কারণ মুসলমানের হৃদয় তো পাষাণ। দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহর নবী জানায় দিলেন, বাতাসের সঙ্গে আগুন আসবে, উপর থেকে লাফায় পড়ে মানুষ মারা যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। সব আমরা করে ফেলেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। এখনো চান্দিনাতে তাকালে মনে হয় অনেক মুসলমানের ঘরে ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। কথাটা কি বেশি বলে ফেললাম? জান্নাতে যেতে এক নাম্বার লাগবে ঈমান। জোরে কোন কি? শুধুমাত্র মুখে বললে ঈমান হয় না, আপনার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন লাগবে, পার্লামেন্টকে সাজাতে হবে। জিন্দেগিতে আপনার স্বপ্ন নয়, ইমানের পথে আপনি সত্যবাদী হতে পারেন না। ঠিকটাও কিন্তু সবাই কয় না। মায়ের আইতেছে সামনে। এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুল উঠায় এখন কয়টা? আর একটু জোরে, জোর হলো না। মাশাআল্লাহ, কাম হইছে এবার। এই তো সুন্দর মনোযোগ হয়ে গেছে। কয়টা? এক নম্বরে তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। জমিনের ভিতরে আমার নবীকে শেষ নবী করে আল্লাহ পাঠাবেন। আমার নবী পৃথিবী থেকে চলে গেছে, দেখতে পারি নাই। অন্য সব নবীর উম্মতেরা না দেখে না দেখে দেখে নবীর বিরোধিতা করেছে, আর আমরা নবীর জন্য এত পাগল, একটা বার নবীর চেহারা মোবারক দেখতে পারি নাই, স্বপ্ন যুগেও পাই নাই, অনেকে মদিনায়ও যেতে পারি নাই। আল্লাহ নবী বললেন, এক নাম্বার শাসন আসবে, নবী দুনিয়াতে আসবে, নবুয়তির সমাপ্তি ঘটবে আমার নবীকে দিয়ে, নবীজি দুনিয়া থেকে চলে যাবেন। এক নাম্বার শাসন শেষ। জোরে কোন কয় নাম্বার? দুই নাম্বার শাসন আসবে এই পৃথিবীতে। সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, এই জমিনের ভিতরে ইসলামী খিলাফত কায়েম হবে। সাহাবীদেরকে দিয়ে বত্রিশ বছর ছয় মাস আল্লাহ পাক খেলাফতকে প্রতিষ্ঠা করেছিলেন। এমন এমন আদর্শ দেখিয়েছে, মাইকেল এইচ হার্টের মতো ব্যক্তি, পিকে হিট্রির মতো ব্যক্তি, ইতিহাস বেত্তারা শত শত পৃষ্ঠা লিখেছে। আমার খলিফাদের জীবনে একটা কালেমার দাগ তারা রচনা করতে পারে নাই। এক টাকার কোন লেনদেন, এটার ভিতরে কোনো কারচুপি, কোন রকমের দলাদলি, কোন রকমের দুর্নীতি, এক টাকার কোন ইতিহাস বেত্তা প্রমাণ করতে পারে নাই। জোরে করে আল্লাহু আকবার। সময়টা ছিল একদিন আর দুই দিন না, বত্রিশ বছর ছয় মাস। ষোলো বছরে দেশের লক্ষ লক্ষ না কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে বিভিন্ন দেশে গিয়ে এখন তারা নিজেরাই ভিক্ষুকের মতো ঘুরতেছে, ঠিক কিনা বলে? তাহলে কি বুঝলেন? এক নাম্বার নবুয়তের পরে পৃথিবীতে আসবে খলিফারা, খেলাফত। কত বছর ছিল? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। এই যে সুন্দর একটা পড়ার মতো পরিবেশ হয়ে গেছে, এটা কামেল মাদ্রাসার মাহফিল মেয়া। তাহলে এবার একটু কন, কত বছর? যারা সালা খেরা কইছে কি হুজুর হুদা ছয় মাস, বত্রিশ বছর তো যদি এমনি যারা ক লগে লগে কইছে, আর ছয় মাসটা খালি আমি কইছি। একটু সবাই একটু আওয়াজ করে কন্ত দিই, কয়দিন? এই বত্রিশ বছর ছয় মাসে আমার খলিফারা এমন ছিলেন, মানুষের দুয়ারে দুয়ারে যেতে। হযরতে আবু বকরের কাঁধে একদিন বেগ দেখলেন, বস্তা কাঁধে তুলে নিয়েছে। হযরত ওমর দেখে পিছু পিছু হাঁটলেন। আবু বকর এই বস্তা নিয়ে কোথায় যায়, কার কাছে যায় দেখা লাগবে। পিছে পিছে গিয়ে দেখে ভাঙা চূড়া একটা ঘরের ভিতরে হযরত আবু বকর ঢুকেছে। যেই না মাত্র গিয়েছে, খেজুর গাছের পিছনে হযরত ওমর লুকা পড়লেন। খানিকটা সময় ধরে অপেক্ষা করলেন। একটু পরে আবু বকর বের হয়ে আসছে, হযরত ওমর লোকা আছে। দরজার ভিতরে গিয়ে নক করেছে, দরজা খুলে দেওয়া হয়েছে।
তাকায়া দেখে বৃদ্ধা অন্ধ একজন মহিলা দাঁড়ায় আছে। হযরত ওমর অবাক হয়ে বললেন, একটু আগে যিনি আসছে আপনি কি তারে চেনেন? বৃদ্ধা মহিলা জবাব দেয়, না, তারে চিনি না, তবে বড় ভালো মানুষ, আমার জন্য খাবার শেষ হলে নিজের কাঁধের মধ্যে করে নিয়ে আসে। আহারে, আমাদের খলিফা যদি এই লোকটার মতো হতো। হযরত ওমর আসমানের দিকে তাকায় শিশু বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে ফেললেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, হযরতে আবু বকর বড় কঠিন বানায় দিয়ে গেছে। একজন খলিফা হয়ে যদি মানুষের খবর নেয়, আর আজকে তাকায় দেখে দেশের জনগণের টাকা মেরে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে তারা সব পেয়েছে, জনগণের ভালোবাসা তারা পায় না।